Hello everyone, good morning. আমি Priyanka from Kolkata and welcome back to my channel Priyanka Banik vlog. আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমাদেরও মোটামুটি চলে যাচ্ছে দিনগুলি, ভালো মন্দ মিশিয়েই যাচ্ছে। তবে গত 3 দিন ধরে যারা পালন করেন তাদের বাড়িতে, অথবা এটা পুজো না দেওয়াটা অনেকেই পালন করেন। অম্বুবাচী থাকাকালীন অনেকেই ঠাকুর ঢেকে রাখেন, পুজো দেয় না, যেমন আমরাও তাই করি। আর এই সময়টাই দেখেছি বিশেষত গাছগুলিতে এত সুন্দর করে ফুল ফুটে ভরে ওঠে যে ভীষণভাবে কিন্তু লোভ লাগে। সকালবেলায় দেখতেই পেলেন যেরকম থোকা টগরগুলি ফুটেছে, জুঁই ফুল মানে বেল জুঁই, যেটা বেল জুঁই গাছ কিন্তু ফুলে ভরে গেছে। এদিকে জবাগুলিও কালকে যেগুলি ফুটেছিল সেগুলি প্রায় বুজে গেছে, আর আজকেও নতুনগুলি কিন্তু ফুটছে। তবে কাল থেকে আবার আগের মতন ঠাকুর পুজো সব দেওয়া যাবে। আজকে রাত্রিবেলা সঠিক টাইমিংটা আমি জানি না, জেঠি বলেছিল অম্বুবাচী লাগার সময়টাও ছাড়ার সময়টাও মনে নেই, ভুলে গেছি। মোটামুটি 3টের পর মনে হয় যতদূর সম্ভব ছাড়বে। তো অত রাত্রিবেলায় তো আর ঠাকুরকে জাগিয়ে ঠাকুরের সব কিছু পরিষ্কার করা যাবে না, যথারীতি কালকের দিনটা পর্যন্ত সবাইকে ওয়েট করতে হবে। তো কাল থেকে প্রতিদিনের মতনই নিয়মিত পুজো আর্চা করা যাবে। কাল থেকে দেখা যাক কী কী ফুল ফোটে আর কী কী ফুল ফোটে না। তো স্নান করা হয়ে গেছে, সকালবেলা যা যা কাজকর্ম থাকে, জামা কাপড় আজকে অল্প কটাই ছিল, ধোয়া কাচা হয়ে গেছে, আপনারা সেটা দেখেই নিলেন। এখন নিচে নেমে এসে এপাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের ঝোল বসিয়ে দিয়েছি গাঠি কচু দিয়ে। মাছটা কালকেই এনে রাখা হয়েছিল, কাটাপোনা মাছ। আজকেও বাবা মানে আমার শ্বশুরমশাই আর আপনাদের দাদা ভাইয়ের জন্য গাঠি কচু দিয়ে ঝোল করব, আর আমাদেরটা শুধু টমেটো আর একটু আদা রসুন বাটা দিয়ে ঝাল করব। কেন আমার মেয়েও এই ঝোলটা খেতে চায় না, মাছের ঝোল আর কি খেতে পছন্দ করে না। আর আমি তো সুগারের জন্য এখন এই কচু আলু এগুলি তো একদমই খাওয়া বন্ধ করে দিয়েছি, মাটির তলার জিনিস যেহেতু খাওয়াটা বারণ, তো সেই কারণে ওদের দুজনের জন্য করে দিচ্ছি। এবার মাছের ঝোলটা বসিয়ে দিলাম, ঢাকনাটা চাপা দিয়ে দিলাম, তবে ঢাকনা খুলে মাছ দিয়ে দিয়েছিলাম। এখন মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। গাঠি কচুগুলিও সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন মাছের ঝোলটা হয়ে গেছে। মাছের ঝোলটা নামিয়ে রেখে আমি করে ফেলবো কুমড়ো পাতার বড়া।
মাছের ঝোলটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। নামিয়ে রেখেই চলুন আগে বড়াটা কী কী দিয়ে মেখে রেখেছি, মানে কুমড়ো পাতাটা, কুমড়ো পাতা কুচিয়ে লবণ দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণ। কিছুটা মজে যাওয়ার পরে জলটা ফেলে দিয়ে তাতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে বেসন দিয়ে এরকম সুন্দর করে বাইন্ডিংটা যাতে ভালো হয় সেরকমভাবেই আমি মেখে নিয়েছিলাম। সরি, আমি মাখিনি, আপনাদের দাদাভাই মেখে রেখেছিল। আর তারপরে আমি গরম গরম এইভাবে ছাঁকা তেলে বড়াটা ভেজে নিয়েছি। বেশ সুন্দর কিন্তু খেতে লাগে জানেন, খুব সুন্দর। শুধু এই কুমড়োর শাক রান্না বা ছোলার ডাল দিয়ে শাক রান্না করা, ডাল রান্না করা একরকম রেসিপি না করে এরকম মুচমুচে গরম গরম ডালের সাথে দুপুরে গরম ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগবে খেতে এই বড়াটা। একবার পারলে ট্রাই করে দেখতে পারেন। এখন আমি মাছের ডিমটা ভেজে নিচ্ছি, আর ততক্ষণে চলুন কালকের কমেন্টগুলি পড়ে ফেলি। কথা আবৃত্তি চ্যানেল থেকে, উমার গল্প কথা থেকে, সৌমি সারাদিন দিদিভাই মানে চ্যানেল থেকে সৌমি দিদিভাই বেশ সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আমার ভিডিও তো সত্যি সবারই ভীষণ ভালো লাগে, রান্নাবান্না বলার মতন কিছু নেই, আর কথাগুলি একদমই ঠিক সত্যি কথা বলেছি। তো যাই হোক, আর কালকে কিছু নতুন বন্ধু যেমন সাহিব তামান্নাস ফ্যামিলি থেকেও বেশ সুন্দর কিছু ইমোজি পাঠিয়েছেন। আর এদিকে জলি রয় দিদিভাই কমেন্ট করেছে, আমার বেশ ভালো লেগেছে কমেন্টটা, খুব সুন্দর ভিডিও, আর পাউরুটি টোস্টটা পুরোটাই দোকানের মতন হয়েছে। তো thank you দিদিভাই আপনাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য, ভিডিওটি দেখে পাশে থাকার জন্য। অ্যাকচুয়ালি দোকানের মতন হয়েছে কিনা তো সঠিক বলতে পারবো না, সেটা আপনারা যে এত সুন্দর কমেন্ট করেছেন আপনি, এটা শুনে ভীষণ ভালো লাগলো। আর আমি এরকমভাবেই পাউরুটি টোস্টটা করে থাকি। এবার বসিয়ে দিচ্ছি মাছের ডিমের চচ্চড়িটা। আর আজকে একদম ভিডিওটা লেখার সময় পাইনি, কেন আজকেও ছোটো মেয়ের পরীক্ষা ছিল, তাড়াতাড়ি রান্নাবান্না সবকটা সেরে নিয়ে মেয়েকে নিয়ে দৌড়াতে হয়েছে। এখানে সবজির মধ্যে দিয়েছি আমি চচ্চড়িটাতে ঝিঙে, আলু, বেগুন, কুমড়ো ঝিরি করে কেটে লবণ মেখে রেখে দিয়েছিলাম জলটা ঝরে যেতে। তারপরে কড়াইতে কালো জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে একটু শুকনো লঙ্কাও দিয়েছিলাম, গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে সবজিটা দিয়ে আমি পরিমাণ মতন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়েছি। লবণটা তো মেখেই রেখেছিলাম, তাই লবণ আর দিইনি আলাদা করে। কিছুটা মজে যাওয়ার পর ভেজে রাখা ডিমের টুকরোগুলি দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবার ঢাকনা চাপা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ সময় লাগে, যেহেতু কোনো জল পড়ে না, সবজির জলেই পুরোটা তেলের ওপর ভাজা ভাজা হয়, আর খেতেও কিন্তু বেশ দারুণ লাগে। বাচ্চা বড় সকলেরই কিন্তু ভালো লাগবে ওই একঘেয়েমি মাছের ডিমের ভাজা বা তরকারি না খেয়ে। দেখুন এখন পুরোটা কিন্তু মজে গেছে, আর বলতে পারেন তরকারিটা আমার 90% হয়েও গেছে, আর একটু করলেই কিন্তু হয়ে যাবে। আর কালকে বাদ দিয়ে আগামী দিন কিন্তু রথ, আর আজ থেকেই আমাদের বাড়ির পাশ থেকে মোটামুটি গাড়ি ঘোড়া যাতায়াত করা শুরু হয়ে গেছে, কেন মেন রাস্তায় রথের মেলা বসে বেশ বড় করে।
তবে সোজা রথের দিন মানে শুক্রবার দিন আমি কোনো আপনাদের সাথে রথের মেলার ভিডিও শেয়ার করতে পারবো না, কেন আমি থাকবো না। আর কালকেও কতটুকুনি রান্নাবান্না শেয়ার করতে পারবো জানি না। রথের দিন আমার বোনের ছেলে মেয়েদের মুখে ভাত, অন্নপ্রাশন যেটাকে বলা হয়, তো সেই কারণে আমি কালকে বিকেলেই চলে যাব। দেখি কতটুকু কী শেয়ার করতে পারি রথের মেলা, তবে থাকবে। আর এবছর তাই আমাদের রথও মনে হয় বার করা হবে না, যেহেতু আমরা থাকবো না, রথকেই বা বার করবে। তো এখন আমি বসিয়ে দিচ্ছি মাছের ঝালটা, যেটা আমাদের জন্য বানাবো। একটুখানি টমেটো আর একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর তারপরে দেখুন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়োর পরিমাণ মতন লবণ দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে বেশ সুন্দর করেই কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম। তারপরে ভেজে রাখা মাছটা অ্যাড করে দিয়ে মাছ শুদ্ধ আরও কিছুক্ষণ কষাবো, আর তারপরেই আমি ফাইনালি জলটা অ্যাড করব। কিছুক্ষণ কষতে থাকুক, আর তারপরে দেখুন জলটা দিয়ে দিলাম। ফুটে গেলেই আমি মাছটা বন্ধ করে রেখে মেয়েকে নিয়ে বেরিয়ে যাব। মাছটা বসিয়ে দিয়ে আমি রেডি হয়ে গেছিলাম। আজকের মতন এখানেই রাখলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata. আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন।